এখান দিয়ে প্রধান বিচারপতিরা যায়, হাইকোর্টের বিচারপতিরা যায়, ওরা কেন বক্তব্য রাখে না প্রশাসনের সঙ্গে যে এরকম অবস্থা কেন? ওরা কি তাহলে তাহলে জনসাধারণ কি কি করবে? ওরাও তো বলা বলা উচিত।
পরিস্থিতি কি দেখছেন?
পরিস্থিতি মানে খালা ডোবার মতো পরিস্থিতি অবস্থা। আর লোকে অ্যাক্সিডেন্ট, টোটো গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে, সাইকেল বয়স্ক লোকরা উল্টে যাচ্ছে, কত রকমের অ্যাক্সিডেন্ট হচ্ছে, বাইকগুলো অ্যাক্সিডেন্ট হচ্ছে।
এটা তো একটা ভিআইপি রোড।
আর এটা ভিআইপি রোড বলে, জলপাইগুড়ি বলে এটা ভিআইপি রোড। এদিকে ফায়ার ব্রিগেড, এদিকে হলো পুলিশ লাইন, এদিকে প্রধান বিচারপতিরা যায়, হাইকোর্টের বিচারপতিরা যাচ্ছে, তাতেও তাদের তাদের কোনো বক্তব্য নাই, ওরা বক্তব্য রাখতে পারে তো।
দুর্ঘটনা কি হয়ে যাচ্ছে?
হ্যাঁ, দুর্ঘটনা প্রায় দিন হচ্ছে, ডেলি দুই তিনবার অ্যাক্সিডেন্ট হচ্ছে, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েই যাচ্ছে।
এই জায়গাটার নাম কি?
আর নয়াবস্তি মোড়, নয়াবস্তি মোড়, আর পুরো জনসাধারণ গেলে পরে, গাড়ি গেলে পরে কাদা ছিটে যাচ্ছে, জল ছিটে যাচ্ছে চোখে মুখে, স্কুলে বাচ্চা কাচ্চারা যেতে পারতেছে না। এটা কি, এটা তো দেখা উচিত প্রশাসনের।
কি নাম দাদা?
হ্যাঁ, আমার নাম মনা বসাক।
কি নাম?
দেখুন, আমরা হান্ড্রেড পার্সেন্ট রাস্তা করে দিতে পেরেছি এমন তো নয়, কিন্তু আমি আপনাদের অনুরোধ করব যেগুলো আমরা রাস্তা করেছি আমরা বোর্ডে বসার পর সেগুলো আপনারা একটু ফোকাস করুন। আমাদের অফিসের সামনের রাস্তাটা যেটা বর্তমানে খারাপ হয়ে আছে, ওটা আমাদের ডিপিআর করে আমাদের ইউডিএমএতে পাঠানো হয়েছে এবং প্রায়োরিটি লিস্টে ওটা এক নম্বরে আছে। আমরা দশ পনেরো দিনের মধ্যেই আমরা সেই স্যাংশন আমাদের হয়ে আসবে। রাস্তাটি এলেই আমরা আশা করছি পুজোর আগে আমাদের এই কাজটি শুরু হয়ে যাবে, কারণ এই রাস্তাটি পুরোটা যেটা এস্টিমেট আছে সেটা এক কোটির ওপরে একটা এস্টিমেট। অতএব আমাদের দশ পনেরো দিনের মধ্যেই এলে আমরা আশা করছি আমরা এক মাসের মধ্যেই, এটা এক নম্বরে আছে, আমরা এই রাস্তার কাজটি শুরু করব। এবং পর্যায়ক্রমে আমাদের এই বর্ষাতেও বর্তমানে কাজ চলছে। আমাদের ন নম্বর ওয়ার্ডে একটা বিটুমিনাস রোড হচ্ছে, সেটাও সেটাও একটু দেখান। এরপর নিশ্চয়ই আমরা এখনও বহু রাস্তা ভাঙা আছে, কাজ চলছে বিভিন্ন ওয়ার্ডে আমাদের কাজ গত আমরা ইলেকশনের আগের থেকে শুরু করে ইলেকশন অবধি আমরা প্রচুর রাস্তা করেছি, অতএব সম্পূর্ণ করতে পারিনি, বাকিটাও হয়ে যাবে।